আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
পদত্যাগ করলেন উপদেষ্টা আসিফ ও মাহফুজ। সম্পদের হিসাবসহ কূটনীতিক পাসপোর্ট জমা দিলেন আসিফ। তুলা আমদানিতে ভারত নির্ভরতা কমাচ্ছে বাংলাদেশ। কারওয়ান বাজারে মোবাইল ব্যবসায়ীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। বিএনপি কোনো মেগা প্রজেক্টে যাবে না, তারেক রহমান। রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যার ঘটনায় বাসার গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করেছে পুলিশ। পাকিস্তানের সম্ভাব্য নতুন ব্লকে যেতে বাধা নেই বাংলাদেশের। নির্বাচনে শতভাগ নিরপেক্ষ থাকার নির্দেশে ডিএমপি কমিশনারের। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিকে হত্যা করল বিএসএফ। দেবিদ্বারে জামায়াত প্রার্থীর গণসংযোগ। পঁয়ত্রিশ ফুট গভীর গর্তে দুই বছরের শিশু উদ্ধারে ফায়ার সার্ভিসের তিন ইউনিট। পাঞ্জাবের আইনসভায় ইমরান ও পিটিআইকে নিষিদ্ধের প্রস্তাব গৃহীত। ফিলিস্তিনে গণহত্যায় জাতিসংঘ মানবাধিকারের মূল্যবোধ লঙ্ঘিত, এরদোয়ান। যে কারণে চীনের তেল রপ্তানি পরিকল্পনা করেছে কাজাখস্তান। এবার ইউরোপের অবৈধ অভিবাসীদের বহিষ্কারের আহ্বান ট্রাম্পের। মাচাদোর পক্ষে নোবেল গ্রহণ করবেন তার কন্যা। জন্মসূত্রে নাগরিকত্ব ছিল দাসদের জন্য, ধনীদের নয়, ট্রাম্প। পুলিশি নিরাপত্তায় আল আকসা মসজিদে ইহুদিদের ঢল। ইসরায়েলের জবাবদিহিতা নিশ্চিতের আহ্বান তুরস্কের। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষে এক লাখ আশি হাজারের বেশি মানুষকে স্থানান্তর। রেড সি অনারি অ্যাওয়ার্ড পেলেন রেখা। আগামীকাল থেকে শুরু হচ্ছে চব্বিশতম নবীন শিল্পী চারুকলা প্রদর্শনী। শুটিং হবে কবিরপুর ফিল্ম সিটিতে। এফডিসি থাকবে গবেষণার জন্য। জার্মানির সামনে কঠিন চ্যালেঞ্জ। সোবসলাইয়ের পেনাল্টিতে রক্ষা লিভারপুলের, জিতল বায়ার্নও। কুন্দের তিন মিনিটের ঝড়ে তিন পয়েন্ট পেল বার্সা।